এদিকে ঘুরান, এদিকে ঘুরান, আমরা আর পেরিয়ে যেতে পারবো না তো।
আসুন, বৃষ্টি হচ্ছে, একটু আগে আসুন,
এদিকে আসুন। আরে আপনি আসুন না এদিকে, নৌকাটা নিয়ে আসুন।
আপনি নৌকাটা নিয়ে আসুন,
বলছি এই যে সাংসদ এলো, আপনাদিকে টান দিল, লাগছে কেমন?
ভালো লাগছে, এই প্রথম পেলাম।
এই প্রথম
দান এসেছে, এই প্রথম এই দানটা।
ওই হাঁড়িতে দিয়ে দাও না, এই একবারে হাঁড়ি দিয়ে দিচ্ছি, হাঁড়ি জলের বোতল, জলের বোতল দিয়ে দাও।
এই লাগবে,
এই নৌকো লাগবে।
এনাকে চেনেন? এনাকে যিনি দিলে কে?
বেরিয়ে যান, বেরিয়ে পড়ুন, বেরিয়ে পড়ুন, এই নৌকো বার করুন, এই নৌকো বার করুন।
দিচ্ছে দিচ্ছে, বলছি
লেগে যাবে দাদা, বেরিয়ে পড়ুন, নৌকো বার করুন, এই নৌকোটা বার করুন,
এদিকে আসুন, ধরুন নৌকাটা।
আচ্ছা ম্যাডাম ওদিকেই যাক, ওদিকেই যাক।
ম্যাডাম এইদিকে চলে আসুন তাহলে ওনার। আচ্ছা ঠিক আছে, এই পাশে এ করুন ম্যাডাম, এইদিকে চলে আসুন।
মিতালি বাগ আরামবাগের সাংসদ।
দেখেছেন? চেনেন? ম্যাডামকে কিছু বলতে হবে তো।
আপনি চুপ করে বসুন, পায়ের সমস্যা।
দিদি আপনি চলে আসুন, দিদি বলছি আপনি চলে আসুন। আপনি চলে আসুন, আপনি চলে আসুন।
এই জলগুলো তুলে নিতে হবে স্যার।
জলগুলো নামিয়ে নাও, জলগুলো নামিয়ে নাও।
এখান থেকেও এসছে।
তবু এখন তো বেয়ে যেতে হবে।
বোট হলে তবু তাড়াতাড়ি যেত, দেরি হবে।
এই এই না যদি বলো না যাবে না, তাহলে সাইড দিয়ে যা।
খুব আনন্দ লাগে।
টান কি কি টান দিল?
মুড়ি, বিস্কুট, আর কি আছে আমি দেখিনি, চিড়ে, জলের বোতল, জলের বোতল।
কেউ আপনাদের এখানে বিধায়ক তো বিজেপি এসেছিল, দেখতে পেয়েছেন এই বন্যাতে?
হ্যাঁ, না ওনারা আসেনি, আমি যেটা দেখিনি বলবো কেন, আসেনি আসেনি।
এখানে দেখুন,
হ্যাঁ, দাঁড়া দাঁড়া।
আস্তে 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 আস্তে,
দেখুন, আমাদের প্রিয় সাংসদ, আরামবাগের সাংসদ সম্মানীয় মাননীয় মিতালি বাগ মহাশয়া
এই আস্তে, এই আস্তে আস্তে আস্তে।
বন্যা খানাকুলের বন্যা দুর্গত মানুষদের পাশে এসে যেভাবে দাঁড়িয়েছেন, অন্য কোনো রাজনীতি নেত্রী কিংবা নেতাদের দেখা যায়নি সেভাবে। দেখুন, এখানে আমাদের প্রিয় সাংসদ মানুষকে খাবার, কিছু শুকনো খাবার দিচ্ছেন।